الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
Hello guys, Assalamu alaikum warahmatullah. Welcome to my new vlog. আজকে আমাদের খানকায়, অর্থাৎ আমাদের বাসাতেই বিশেষ মাহফিল আয়োজিত হবে। হুজুর অধ্যাপক মোহাম্মদ আমির আলী কদ্দাসাসিরুল আজিজের ওফাত দিবস উপলক্ষে ইসালে সওয়াব মাহফিল, বিশেষ ওরস শরীফ পালন হবে। এটা সেরকম কোনো ওরস না যেরকম আমরা বাহ্যিকভাবে দেখি এখানে সেখানে। যেমন আমরা দেখি, যেমন আলোক উজ্জ্বল করা বা মাজারে আলোকসজ্জা করা বা মাজার কেন্দ্রিক যে বিভিন্ন বেশরীয়তি অ্যাক্টিভিটিস হয়ে থাকে, সেসব কোনো বিষয় না। মূলত এই আল্লাহ পাকের এই মহান অলির রূহ মুবারকে সওয়াব পৌঁছানো এবং সেই উসিলায়, তাদের উসিলায় যাতে আমরা ফয়েজ বরকত আল্লাহ পাকের তরফ থেকে ফয়েজান নসিব হই, সেই প্রচেষ্টাই মূলত আমাদের এই মাহফিলের ইন্তজাম হয়। আমাদের প্রত্যেক বছর এরকম বেশ কিছু মাহফিল থাকে। এখন আপনাদের সাথে শেয়ার করি কে ছিলেন এই হুজুর অধ্যাপক মোহাম্মদ আমির আলী রহমতুল্লাহ আলাইহি। অধ্যাপক আমির আলী রহমতুল্লাহ আলাইহি মূলত অনেক ইয়াং এজে, আপনার আনুমানিক 20 বছর বয়সে উনি কলকাতা থেকে বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে এসেই উনি ওই সময় অনেক শিক্ষিত লোক ছিলেন। ওই সময় উনি মাস্টার্স পাস, 20-22 বছর বয়সেই উনি ওই সময় মাস্টার্স পাস। এবং সেখানে এসে উনি আমাদের খুলনায় অবস্থিত আজম খান কমার্স কলেজে অর্থনীতি বিষয়ে অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। সেখানে উনি বহুদিন অধ্যাপনার কাজ করেন এবং অধ্যাপনার কাজ করতে করতে ওনার হঠাৎ করে ভিতরে কোনো একটা জিনিস নাড়া দেয় প্রচন্ড ভাবে, যার কারণে তিনি ক্লাসরুমে দেখা যাচ্ছে উনি ক্লাস নিচ্ছিলেন, এমন সময় উনি ওনার টাই শার্টের বোতাম ছিঁড়ে দিয়ে ডাস্টার, হাতের ডাস্টার ছিল, ত্বক ছিল, সেটা মেঝেতে ছুঁড়ে ফেলে উনি বের হয়ে গেলেন কলেজ থেকে। এবং কলেজ থেকে বের হয়ে যাওয়ার পর তিনি আর বেশ কিছুদিন কলেজে আসেন না। এবং শেষমেশ যখন আসলেন তখন সবাই বেশ অবাক হলো, কারণ তার পরনে সুন্নতি পোশাক, দাড়ি টুপি সবই উনি রেখে দিয়েছিলেন। এভাবে মূলত তার ভিতরে চেঞ্জ আসে। এরপরে তার ভিতরে অনেক প্রচন্ড এই সত্য অন্বেষণের তৃষ্ণা ছিল যে আসলে সঠিক পথ, ইসলামে এত বিভেদ, এত মতবাদ, এই সমস্তের ভিতরে উনি সঠিক পথটা কি করে বেছে নেবেন।
তো সেই তৃষ্ণা তাকে তাড়া করে বেড়াতো, যার কারণে তিনি বর্তমানে যে প্রচলিত তাবলিগ জামাত, সেখানে তিনি জয়েন করেন এবং কিছুদিনের মধ্যেই সেখানে তিনি আমির নিযুক্ত হন, জেলা পর্যায়ের আমির। পরবর্তীতে ওনার তৃষ্ণা মেটে না। এমন সময় উনি ঢাকা কাকরাইল মসজিদে একটা প্রচন্ড বাঘ দেখে ভয় পান। যাই হোক, সেখান থেকে হয়তো বা এই তাবলিগ জামাতের পরে একটা তৃষ্ণা তার অপূর্ণ থেকে যায় তাবলিগ জামাত থেকে, যার কারণে তিনি পরবর্তীতে বিভিন্ন মাশায়েখ শায়েখ এরকম তালাশ করতে থাকেন। তিনি খুলনা, তার আশেপাশে অঞ্চল বিভিন্ন জায়গায় উনি এরকম একজন শায়েখ মাশায়েখ তালাশ করতে থাকেন। তো করতে করতে এক জায়গায় বায়াত হন। বায়াত হলে তিনি সেখানে হক খুঁজে পান, কিন্তু তার তৃষ্ণা, তার যেটা তিনি চান, ভিতরে যেন পূর্ণ পরিশুদ্ধ হয়ে যাবে, অন্তর ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, আমাদের নফস মুতমাইন প্রশান্ত হয়ে যাবে, এই জিনিসটা তিনি মূলত পাচ্ছিলেন না সেখানে। যাই হোক, ইন the mean time উনি খালিশপুরে শুনতে পেলেন যে সাতক্ষীরার নিবাসী হযরত হাকিম আব্দুল হাকিম রহমাতুল্লাহ আলাইহি তিনি খালিশপুরে আসছেন, প্লাটিনাম জুবলি মিল। সেই সময় অনেক আগের কথা, 1970-র পরের কথা এটা। উনি সেখানে এসে, হাকিম সাহেব তেমন কোনো আলেম মুফতি মাওলানা ছিলেন না, অনেক সহজ সোজাসাপটা কথা বলতেন এবং এই কথাগুলো শুনে কিন্তু যে কথাগুলোই বলেছেন প্রত্যেকটা হক, এবং তাকে দেখেই যে অন্তর থেকে একটা ভীতি, শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু মিশ্রণ একটা ফিলিংস তার ভিতরে কাজ করলো এই জনাব হাকিম আব্দুল হাকিম কাদ্দাসাসিরুল আজিজকে দেখে। হাকিম আব্দুল হাকিম সাহেবের ছবি আপনাকে দেবো, আমার কাছে আছে। এরপরে সেখানে তিনি বায়াত হয়ে যান। বায়াত হয়ে যাওয়ার পর তিনি সেখানে কাজ করতে থাকেন এবং 3 থেকে 4 বছরের ভিতরে ওনার সমস্ত সুলুক সবক, যে তরিকা খাস মুজাদ্দিদিয়ার যে লিখিতভাবে যে 30টা সবক আছে, সেই সমস্ত সবক তিনি তার শেষ হয়ে যায় 4 বছরেই। এবং ইন the mean time 1978-এ ওনাকে খেলাফত প্রদান করেন ও ওনাকে বায়াতের অনুমতি দেন, যার কারণে তিনি খুলনা বসুপাড়া ওনার খানকা ছিল, সেখানে ওনার এখনো মাজার শরীফ আছে। তো সেখানে তিনি কাজ করা শুরু করেন। সেখানেই দেখা হয় আমার বড় আব্বা হুজুর খান মোহাম্মদ জহুরুল হক কাদ্দাসাসিরুল আজিজের, যিনি ওনার সালেক এবং খলিফা ছিলেন, পরবর্তীতে হয়েছিলেন। এবং ছাত্র জীবনে তিনি অধ্যাপক আমির আলী রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন। তিনি আজম খান কমার্স কলেজে তিনি পড়ছেন এবং তিনি অধ্যাপক সাহেবের অনেক প্রিয় ছাত্রও ছিলেন। এই মহান আল্লাহ পাকের ওলি, উনি অনেক ওনার নিসবতপূর্ণ ওনার সোহবত ছিল, অনেক বেশি উনি স্পষ্টভাষী, সত্যের জন্য আজীবন উনি এই অধ্যবসায়, চেষ্টা সাধনা মুজাহেদ করে গেছেন।
এই আল্লাহ পাকের মহান ওলির মূলত শাহাদাত দিবস ছিল 16ই মহরম। তো আমরা সেই সময় অনুষ্ঠানটি করতে পারিনি আমাদের কিছু ব্যক্তিগত কারণে। তো এখন আমরা এই আজকে এই শুক্রবারে আমরা সেই মাহফিলটি এখন করব ইনশাল্লাহ। এখন লোকজন আসবেন, যারা খানকায় যারা আছেন বায়াত, তারা আসবেন এবং আমরা প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটি এভাবে করে থাকি। তো এই আমি আপনাদের আমাদের যেখানে অনুষ্ঠান হয় সেই জিনিসগুলো দেখাই, দেখেন। এই হলো আমার আব্বার চেম্বার, এখানে তিনি স্টাডি করেন। এই পাশের রুমটা মূলত হচ্ছে মহিলাদের বসার রুম। এখানে পূর্ণ পর্দার ব্যবস্থা করা আছে। এই পর্দাটা এখান থেকে সম্পূর্ণ এই পর্যন্তই ঢেকে দেয়, কভার করে। দুইটা পর্দা আছে, এই পাশেও পর্দা আছে এখানে। এই পর্দাটাও মহিলাদের পর্দার জন্য আর কি এই ব্যবস্থাগুলো স্পেশাল ভাবে খাসভাবে করা হয়েছে। এই সামনের রুমে এইখানে আমাদের বসার জায়গা, পুরুষদের এখানে বসার জায়গা। এখানে আমরা নামাজ পড়ি, জিকির আজগার করি, আলোচনা হয়। এই সাইডে একটা বারান্দা আছে। মূলত এটা একটা ফ্ল্যাট বাসা। ফ্ল্যাট বাসাটাকেই খানকাতে কনভার্ট করা হয়েছে। আর আমাদের এই বাড়ির নাম হচ্ছে স্পর্শমণি, খালিশপুর নয়াবাটি গোল চত্বরে এটার অবস্থিত। এবং বাড়ির পুরো নাম হচ্ছে স্পর্শমণি বাবে খাস মুজাদ্দিদিয়া। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। এখন আজান দিচ্ছে, তো আমরা এখন আজান দিয়ে দিই।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.